হ্যালো বন্ধুরা, অনেক দিন পরে আমরা আবার কালকে মাঠে ঘুরতে গেছিলাম। সেই গিয়েছিলাম যখন তিল বুনেছিল তখন গিয়েছিলাম। তো এখন তিল উঠে গেছে, তারপরে পাট লাগিয়ে দেখো কত বড় হয়ে গেছে। তো আমরা অনেকটা সময় পরে মাঠে গিয়েছি। মাঠে সব কিছু প্রায় আবার ওঠার মতো হয়ে গেছে, তখন আমরা মাঠে গিয়েছি। কারণ দেখো চারিদিকে সবুজ আর সবুজ, চারিদিকে পাট গাছ, পাট গাছ মানেই সবুজ আর সবুজ, সত্যি খুব ভালো লাগছিল। তো আমার প্রতিদেবীর শরীরটা তো ভালো না, বাড়িতে সবসময় ভালো লাগছে না, তাই বলছিল তো চলো একটু মাঠে ঘুরতে যাই। তো আমরা মাঠে ঘুরতে গিয়েছিলাম, যে সত্যি খুব ভালো লাগছিলো, মনটা খুব ভালো হয়ে গেল। তো দেখো আমরা মাঠে চলে এসেছি। তারপরে অনেকটা হেঁটে এসেছে, হেঁটে আসার কারণে মাজার মধ্যে খুব কষ্ট হচ্ছিল। তো মানে হাঁটা চলা খুব কমই করতে হবে, বেড রেস্টে থাকতে হবে। তো তবুও বাড়িতে আর কত থাকবে, বাড়িতে থাকতে থাকতে আর ভালো লাগছে না, তার জন্যে মাঠে এসেছিলাম। তো মাঠে হেঁটে হেঁটে এসেছে বলে প্রচণ্ড হারে কষ্ট হচ্ছিল। তো তারপরে মাঠের মধ্যে দাঁড়িয়ে একটু ব্যায়াম শুরু করে দিল, কারণ ব্যায়ামটা করলেও শরীরটা একটু ভালো লাগে, শরীরটা খারাপের হাত থেকে একটু ভালো হয়। তো দেখো স্টার্ট করে দিয়েছে ব্যায়াম করা, এই যে শুরু করে দিয়েছে রাস্তার মাঝখান দিয়ে ব্যায়াম করা, কারণ প্রচুর কষ্ট হয়ে গেছে হেঁটে এসে। মানে এখন তো বেড রেস্টে থাকতে হবে, তার জন্য গাড়িটাও চালাতে পারছে না। একটু হাঁটা চলা না করলে কি ভালো লাগে? সবসময় বাড়ি বসে থাকতে ভালো লাগে? তো তাই এসছি, তাই মাঠে এসেও কষ্ট হয়ে গেছে, তো একটু ব্যায়াম করে নিল। তারপরে কালকে বিকালটা যে কি দারুণ ছিল, মানে বিকালের আকাশটা সত্যি আমার খুব ভালো লাগছিলো। দেখো সূর্যটা অস্ত চলে যাচ্ছে, তো মানে এপাশে মেঘ করেছে আর ওই পাশে দেখো সূর্যটা একদম পুরো মিশে গেছে। খুব সুন্দর লাগছিলো আমার এই পরিবেশটা, মাঠ থেকে আসতে ইচ্ছা করছিল না, এত ভালো লাগছিলো। বন্ধুরা তোমরা দেখে বলবে মাঠের এই পরিবেশটা কেমন লাগছিলো, অবশ্যই তোমরা কমেন্টে জানাবে যে তোমাদের এই মাঠের পরিবেশটা কেমন লাগলো। কারণ অনেক দিন পরে গিয়েছি তো ওর জন্য মাঠের পরিবেশটা আমার খুব ভালো লাগছিলো। তারপরে আবার মেঘ হয়েছে, চারিপাশ দিয়ে মেঘ হয়েছে আর মাঝখানে সূর্যটা ডুবে যাচ্ছে, সেই একটা পরিবেশ মানে খুবই খুব খুব সুন্দর লাগছিলো আমার কাছে। তো তোমরা পুরো ভিডিওটা দেখবে, স্কিপ করবে না, করার পরে দেখে কমেন্টে জানাবে কেমন লাগলো এই সূর্য ডোবাটাই।